বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই ধরনের লাড্ডু কিন্তু যে কোনো লাড্ডু বা দরবেশ আমরা বাঙালিরা বলি, যে কোনো অক্ষয় তৃতীয়া বা পুজো পার্বণে পাল পার্বণে আমরা কিনে থাকি। এই দাম এগুলো কিন্তু খুব দামি হয়, টেস্টি জিনিসগুলো হলদিরামের মতো টেস্টি। আজ আমি নিয়ে এসেছি এগুলো কিভাবে বাড়িতেই মাত্র দুটো তিনটে উপকরণের সাহায্যে হাতের কাছে থাকা জিনিস দিয়ে রং ব্যবহার না করি এরকম সুন্দর লাড্ডু বা দরবেশ বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল আর একদম আমার সাথে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এতে আমি দেখিয়েছি পুরো মেজারমেন্ট, কতটা কি মেজারমেন্ট দিতে হবে যাতে ক্রিস্টালাইজ না হয়, যাতে অনেক দিন থাকে, সব কিছু টিপস আছে। তো চলো বন্ধুরা শুরু করে দিই এই লাড্ডু বা দরবেশ। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কি সফট আর কি টেস্টি, মানে দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো চলো বন্ধুরা, যে কোনো উৎসব অনুষ্ঠানে তোমরা এরকমই দরবেশ কি করে বানাও, তো চলো ঝটপট শুরু করে দিই। বন্ধুরা, আমি এই এক কাপ মাপের ছোলার ডাল 2-3 বার ওয়াশ করে মিনিমাম 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজাতে জিনিসটা এরকম ফুলে গেছে, আর এই দেখো একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। একটা মিক্সিতে নিয়ে নিয়েছি, 2-3 ব্যাচে ডালটা বেটে নেব। অল্প নুন অ্যাড করে দিয়েছি, আর জল কিন্তু আমি একদমই দিচ্ছি না, বারবার অন অফ মোড করে বেটে নেব। আর যদি তোমাদের খুব অসুবিধা হয় তাহলে 1 স্পুন কি 2 স্পুন অ্যাড করতে পারো, যতটা কম জল দেওয়া যায় ততই ভালো হবে। তোমার বাটা কমপ্লিট, 3-4 বার করে অন অফ মোড করে এরমভাবে বেটে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা ঘি অ্যাড করে দিলাম। এটা ঘিতেই খুব ভালো টেস্ট হয়, তোমরা তেলেও করতে পারো, যে যেরকম পছন্দ। তবে ঘিতে আমি প্রেফার করব, ঘিটাতে সবচেয়ে স্বাদ হয় দোকানের মতো। ঘিটা মেল্ট হয়ে গেলে ছোট ছোট বড়ার আকারে আমরা হালকা আঁচে ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু একটু পাতলা পাতলা করে বড়াগুলো ভাজতে হবে, যাতে ভেতর আর পার মানে খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। আর হালকা আঁচেই হবে, একদম মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নেব। আমার একটা ব্যাচ কমপ্লিট হয়ে গেল। দেখো বন্ধুরা, এপিট ওপিট করে একটু সময় নিয়ে, এক একটা ব্যাচ একটু বেশ ভালো সময় লাগছে, কিন্তু ঢিমে আছে, আমার হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে ঘি থেকে ছেঁকে তুলে নিয়ে বাদ বাকিগুলো একইভাবে ভেজে ফেলবো। আরও একটা ব্যাচ ছেড়ে দিয়েছি বন্ধুরা, এই একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি ফিরে এলাম বেশ অনেকক্ষণ বাদে, 3 থেকে 4 ঘন্টা বাদে, কারণ গরম ছিল বলে আমি একটু রেস্টে রেখে অন্য কাজ করেছিলাম। যখন হয়েছিল তখন আরও ক্রাঞ্চি ছিল, তবু তোমরা শব্দ শুনতে পাচ্ছ। ঠান্ডা করেই তারপর কিন্তু এটাকে আবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো ব্যাচ করে করে, তবে কোর্সলি গ্রাইন্ড করব, মানে কচা কচা থাকবে, তাহলেই মতিচুরটা খুব ভালো আসবে।
এরকম ছোট ছোট করে টুকরো করে নেব, দিয়ে একটু ফাঁকা রেখে গ্রাইন্ড করতে সুবিধা হবে। কোর্সলি গ্রাইন্ড করে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এরকম কোর্সলি গ্রাইন্ড করেছি, একদম ক্লোজে দেখাচ্ছি। আর অ্যারোমা মানে গন্ধ তো সারা কিচেনে, মানে ঘিয়ে ভাজলে এরকম একটা টেস্ট আসে, আর বাড়ির ঘিয়ে তো অবশ্যই। বড়া ভাজার পরেও এই ঘিটা রয়ে গেছে। তো এই ঘিয়ের মধ্যে আমি সম পরিমাণে কাজু, পেস্তা আর পাম্পকিন সিড দিলাম। তোমরা তোমাদের পছন্দের মতো সিডস অ্যাড করবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে একটু হালকা ড্রাই রোস্ট করে নেবো, পরে কিশমিশটা ব্যবহার করব। ঘি কিন্তু এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, ঘি কিন্তু বেশি অ্যাবজর্ব করে না বা খুব বেশি টানে না বন্ধুরা, নিজেরা করে একবার দেখবে, আমার কথায় বিশ্বাস করতে হবে না। ছোলার ডালে এইভাবে আমি যেভাবে দেখালাম, যারা বেশি দেবে তাতেও কিন্তু স্বচ্ছ করে নিয়ে বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে ঘিটা তোমরা আবারও ব্যবহার করতে পারবে। তো আমি এইতেই হালকা হালকা করে হালকা রোস্ট করে নেবো। হালকা বাদামি রং ধরে গেলে মানে বাদামগুলোর গায়ে, আর আরও একটা মিষ্টি গন্ধ তোমরা মানে গন্ধ বা অ্যারোমা পাবে, তখনই এই কিশমিশটা আমি এক সাইডে অ্যাড করে দিলাম। আমি সমান মাপে নিয়েছি, সমান ওজনের মোটামুটি 50 গ্রাম করে আমি ড্রাই ফ্রুটগুলো নিয়েছি। এবার আমার কাছে যা যা ছিল সেগুলো নিয়েছি, তোমরা এর সঙ্গে আরও কিছু অ্যাড করতে পারো, মগজদানা অ্যাড করতে পারো, দেখতে ভালো লাগে। তো আমি যতটা ঘি দিয়েছিলাম প্রথমবারে আর অ্যাড করতে হয়নি, যদি লাগতো ভেবেছিলাম 1 স্পুন দেবো, কিন্তু লাগেনি। দেখো বন্ধুরা, পুরোপুরিভাবে আমার সবটাই ফ্রাই হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। এবার একটা পাত্র বসিয়ে দিয়ে তাতে বন্ধুরা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এর থেকে মানে এই যে কাপটা বা মেজারমেন্টটা ঠিক করবে সেই কাপ বা মেজারমেন্টের মাপেই কিন্তু তার থেকে একটু কম, হ্যাঁ, চিনি নিলাম আমি, অ্যাড করলাম। আমার ব্রাউন সুগার নিচ্ছি, মানে গুড়ের চিনি। আবারও মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, ততটাই চিনি নেবে যতটা যে কাপ বা মেজারমেন্ট বা বাটি মাপবে তার যে 1 কাপ নিয়েছিলে তার থেকে মানে 3-4 ভাগ নেবে চিনি, আর হাফ কাপ নেবে জল। আমি অ্যাড করে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত, চটচটে হওয়া পর্যন্ত, গলে গেলে সুন্দর ফ্লেভারের জন্য, রঙের জন্য ওই দেখো 2 চিমটির মতো স্যাফরন আমি অ্যাড করলাম। আমার গুড়ের চিনি বলে কালারটা একটু ডার্ক হয়েছে, আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি বন্ধুরা। এবার ছোটো এলাচ গুঁড়ো 1 টেবিল স্পুন থেকে 1 স্পুন, যে যেরকম পছন্দ ফ্লেভার অ্যাড করে দেবো। এবার দেখো রসটা একটু চিপচিপি হতে হবে। আমি আর একটু করে নেবো। মোটামুটি গলে যাওয়ার পর, মানে চিনিটা একদম মেল্ট বা গলে যাওয়ার পর মিনিট খানেক একটু নাড়াচাড়া করে জাল দিয়ে নিয়ে এই দেখো এই কোর্স গ্রাইন্ড এই ছোলার ডালটাকে বা ভাজা বড়ার এটাকে আস্তে আস্তে অ্যাড করে দেবো বন্ধুরা।
দিয়ে মিশিয়ে নেবো। তবে একদম সাবধান থাকবে, টেম্পারেচার কিন্তু একদম লোয়েতে থাকবে এই সময়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সময় আমার একটু আগেই দেওয়ার কথা, তোমরা ওটা দেবে রস করার সময় গলে গেলে, মানে চিনি মেল্ট হয়ে গেলে 1 স্পুনের মতো লেবুর রস, যাতে চিনিটা আবার ক্রিস্টালাইজ না হয় সেই জন্য। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই জন্য এখন মিশিয়ে দিলাম বন্ধুরা, তাহলে ঠিক থাকবে। আরও একটা জিনিস, ঠিক এই সময়তেই এই ড্রাই ফ্রুট যে ঘিয়েতে ভেজেছি, যারা ঘিয়েতে ভাজবে না তখন 1 স্পুন মতো ঘি অতি অবশ্য করে অ্যাড করে দেবে, ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে এই সময়। দিয়ে এবার খুব ভালো করে একদম মিক্স আপ করে নেবে। এবার আমি 10 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। 10 মিনিট ছেড়ে দিতে হবে, যাতে একটু মানে গোল্লা পাকানো বা লাড্ডু পাকানোর জন্য মানে একটু হাত দেওয়া যায় এইরকম আর কি। তখনই আমি খুব ভালো করে চেপে চেপে, দেখো বন্ধুরা তোমরা তোমাদের সাইজ অনুযায়ী করবে, যে যেরকম পছন্দ করবে। আমার একটা দরবেশ মতিচুরের তৈরি হয়ে গেল। দরবেশ এই জন্য বলছি যে ড্রাই ফ্রুট অনেকগুলো ব্যবহার করা হলে এটাই আমরা বলে থাকি। আর উৎসবে অনুষ্ঠানে বন্ধুরা কেনা নয়, এরকম লাড্ডু বাড়িতেই বানিয়ে নিতে পারো। আর একটু চেপে চেপে এটা একটু পাকটা মানে গোলটা করতে হবে। আমার 1 কাপ চানার ডাল দিয়ে বা ছোলার ডাল দিয়ে অনেকগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখনও বেশ কয়েকটা লাড্ডু তৈরি হবে। এটাকে দরবেশ বলে বন্ধুরা, যেহেতু কিশমিশ বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট দেওয়া আছে। আমরা বাঙালিরা নববর্ষ অক্ষয় তিথি এগুলোতে বানাই। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই একবার বাড়িতে প্লিজ বন্ধুরা বানাবার অনুরোধ রইল। আর বানিয়ে এসে একদম পারফেক্ট বানানো হলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কিন্তু আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা এই ধরনের লাড্ডু হলদিরামে যেরকম আর দামি লাড্ডু বাড়িতেই বানাতে পারবে হাতের কাছে দুটো তিনটে উপকরণ দিয়ে। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। টাটা।